আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো তার আগে আমি বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কি পরিমাণে পাতা অথবা কি পরিমাণে চারা হয়ে থাকে, দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, দেখতে পারতেছেন যে কতগুলা চারা একটি ঝোপায় হয়েছে। এই প্রথম রোপণ করা ঝোপাটা দেখতে পারতেছেন। এখানে আমরা বলে থাকি যে যেই ঝোপাটায় 4 থেকে 5টি গিট রোপণ করলে কমপক্ষে 50টি চারা হবে। অবশ্যই এই ঝোপাটায় 50টিরও বেশি হয়ে গেছে। তো এই ঘাসে কিন্তু পাতার দিকটা কিন্তু অনেক বেশি হয়, কারণ এই ঘাসের গিটগুলি খুবই কাছাকাছি, এই ঘাসের পাতার পরিমাণটা অনেক বেশি হয়। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই ঘাসের পাতা কীরকম হয়ে থাকে। এই যে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঘাসগুলা, এই ঘাসগুলা কিন্তু আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে রোপণ করা যায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে এই যে দেখেন পাতার দিকটা দেখেন, একেবারে গোড়া পর্যন্ত দেখেন। এই যে পাতার আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখেন এই যে দেখেন একেবারে গোড়া থেকে কিন্তু পাতা, এগুলো সম্পূর্ণরূপে কিন্তু পাতা। এই পাতাযুক্ত ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুকে খাওয়ানো যায়। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। আমি এই ইদানিং কিছু ইউটিউব অথবা ফেসবুক পেজে দেখতে পারতেছি যে বিজ্ঞাপন ছাড়তেছে, দেখা যায় অন্য আরেকজনের ভিডিও আপনার ডাউনলোড দিয়ে কীভাবে যেন আপনার ছাড়তেছে, দেখা যায় ওখানে বলা হচ্ছে যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি পাওয়া যায়। ভাই, আসলে এই কথাগুলো যারা বলে, এটা কিন্তু আসলে একটি দুঃখজনক ব্যাপার। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না। যদি বিচি হতো তাহলে কিন্তু আমি নিজেই বুঝতে পারতাম। আমি আজকে প্রায় 4 বছরের বেশি হবে যে আমি এই ঘাসটা চাষ করতেছি। আমি এই ঘাসের কাটিং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি ডেলিভারি দিয়ে থাকি। তা আমি এখনও দেখি নাই যে এই ঘাসের কোনো বিচি হয়েছে। কিন্তু হ্যাঁ ভাই, এই ঘাসে শীতের সময় দুই একটা ঘাসে দেখা যায় আপনার 10% জমি আছে, 10% জমিতে দেখা যায় আপনার দুই একটি ঝাড়ের মধ্যে দেখা যায় আপনার হয়তো 50, 10% জমিতে যদি ঘাস থাকে, ওখানে দেখা যায় আপনার হয়তো 100 অথবা 150 ঘাসের ভিতরে অথবা 50টি ঘাসের ভিতরে আপনার ফুল আসে, কিন্তু ওই ফুলগুলোর ভিতরে কোনো বিচি হয় না। হ্যাঁ, আর ওনারা দেখা যায় যে বিচি, কিন্তু ভাই এগুলো সম্পূর্ণরূপে মিথ্যা কথা। কিন্তু এই ঘাসটা খুবই ভালো উন্নত জাতের ঘাস, এটা কাটিংয়ের মাধ্যমে ঘাস হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি এই কাটিংয়ের মাধ্যমে ঘাসের যোগান দিতে চান আপনারা, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন উদ্যোক্তা খামারি ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে ওনারা এই ঘাসটা রোপণ করে তাদের গবাদি পশুকে খাওয়ানোর পরে সফলতা অর্জন করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।